সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শীতের শুরুতে আমরা কিন্তু আর কিছু হোক না হোক সর্দির সমস্যায় জর্জরিত। শুধু তাই নয়, এই সময় নাক দিয়ে কাঁচা জল পড়া, অনেক সময় মাথা ধরে থাকা, গলা ব্যথা, জ্বর জ্বর ভাব, এমনকি এই রকম অস্বস্তিকর পরিস্থিতি হয় যে পাখা না চালালে গরম লাগছে, আবার পাখা চালালে ঠান্ডা লাগছে। এটা অনেকেরই হয়। এটা এই সময়ের একটি কমন সিমটম। আজকের ভিডিওটিতে এই কমন সিমটমের দুইটি রেমিডিস নিয়ে আলোচনা করব। প্রকৃতপক্ষে পার্শ্ব প্রতিক্রিয়াহীন দুইটি ওষুধই আমি বলবো এবং সেই ওষুধের কম্পোজিশন, কি উপকারে লাগবে, কিভাবে খেতে হবে, কত পরিমাণে খেতে হবে, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। আমার কাছে দুইটি হোমিওপ্যাথি ওষুধ আছে, একটি বায়োকম্বিনেশন সিক্স এবং অন্যটি বায়োকম্বিনেশন ফাইভ। আমি অনুরোধ করব প্রত্যেক বাড়িতে অন্ততপক্ষে এই দুটি ওষুধ যদি আপনারা রাখতে পারেন। বাজার মূল্য খুব একটা বেশি নয়, নব্বই থেকে পঁচানব্বই টাকা করে দাম পড়ে এক একটি ওষুধ। দুটো এই ওষুধ যদি আপনারা সংগ্রহ করতে পারেন, অন্তত পক্ষে পুরো শীতটাই চলে যাবে। তো সেক্ষেত্রে এই দুটি ওষুধ সংগ্রহ করলে আপনি শীতের এই যে নাক শিরশিরানি, হাঁচি, নাক দিয়ে কাঁচা জল পড়া, শীত শীত ভাব, এমনকি মাথা যন্ত্রণা, টনসিলের সমস্যা যাবতীয় সবকিছু নিরাময় হয়ে যাবে। প্রথম শুরু করি বায়োকম্বিনেশন ফাইভ নিয়ে। বায়োকম্বিনেশন ফাইভ এর মধ্যে পরিষ্কার করে লেখা আছে কোরাইজা। কথার অর্থ আমাদের এমন এক অবস্থা যেখানে নাক দিয়ে সবসময় সর্দি বের হয়, বিশেষ করে কাঁচা জল বের হয়, নাক মুখ একটু জ্বালা জ্বালা ভাব হয়, নাক মুখ শিরশির করে, এমনকি অনেক সময় হাঁচি হয়। শুধু এই নয়, এই কফের ভাবটা আমাদের ব্রঙ্কিওল ব্রঙ্কাস থেকে ফুসফুস পর্যন্ত থাকে। অনেকের ধূমপানজনিত সমস্যায় বুকের মধ্যে একটা ঘড়ঘড়ানি থাকে। সমস্ত কিছু উপসর্গে এই বায়োকম্বিনেশন ফাইভ বা কোরাইজা নামক যে ওষুধ, এটি ব্যবহার করা যাবে। মূলত পক্ষে বায়োকম্বিনেশন ফাইভের মধ্যে চারটি প্রধান ওষুধ একসঙ্গে মিক্সড করার ফলে এর গুণাগুণ অনেকাংশে বেড়ে গেছে। কি কি কম্পোজিশন পাওয়া যায়? প্রথমত ফিউরাম ফসফরিকাম, দ্বিতীয়ত ম্যাগনেসিয়াম ফসফরিকাম, তৃতীয়ত কালিমুরিয়েটিকাম এবং চতুর্থত ন্যাট্রাম সালফরিকাম। এই চারটি উপাদান একসঙ্গে মিশে আমাদের প্রদাহ কমায়, শ্বাসকষ্ট কমায়, আমাদের নাকের মধ্যে শিরশিরানি ভাব কমায়, হাঁচি কমায়। এছাড়া বয়স্ক লোকেরা, বিশেষ করে যারা ধূমপানের সঙ্গে যুক্ত, তাদের বুকের মধ্যে এক বিশেষ রকমের শোঁ শোঁ শাঁ শাঁ আওয়াজ হয়, এই আওয়াজটাও কমাতে সাহায্য করে। এছাড়া এই ওষুধটির গায়েও আমাদের ইনস্ট্রাকশনে পরিষ্কার করে লেখা আছে coryza with headache and sneezing, কথার অর্থ মাথা যন্ত্রণা, মাথা ধরা এবং সেই সঙ্গে নাকের শিরশিরানি কমাতে সাহায্য করে। Continuous thick white discharge from the nose and bronchial tract, কথার অর্থ সবসময় আমাদের নাকের মধ্য দিয়ে এবং ব্রঙ্কিওল ট্রাক্ট অর্থাৎ প্রশ্বাস নিঃশ্বাসের পথ থেকে সাদা উপাদান নিঃসৃত হচ্ছে, অর্থাৎ সর্দি নিঃসৃত হচ্ছে। এছাড়া ইনফ্লামেশন অফ মিউকাস মেমব্রেন, অর্থাৎ মিউকাস পর্দায় যদি কোনো রকম ইনফ্লামেশন ঘটে সেটাও দূর করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। কি পরিমাণ মাত্রায় সেবন করব? পরিষ্কার করে এখানে এই প্যাকেটের গায়েই উপরের দিকেই দেখো ডোজ লেখা আছে। ডোজে কিন্তু পরিষ্কার করে দিয়ে দিচ্ছে যে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চারটি করে ট্যাবলেট দিনে চারবার এবং যারা অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ যারা শিশু তাদের ক্ষেত্রে হাফ ডোজ, কথার অর্থ দুটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলেও একবার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেওয়া উচিত। তো এই ডোজে যদি আপনারা সেবন করতে পারেন তাহলে আপনাদের ঠান্ডার প্রাথমিক যে সমস্ত উপসর্গগুলো বললাম সেগুলো কিন্তু নিরাময় হতে সাহায্য। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত হবেন, আর অবশ্যই আপনারা কমেন্টে বলবেন কার পছন্দের সিজন কোনটি। এখন যে দ্বিতীয় ওষুধ ছিল তা নিয়ে আলোচনা করা যাক। দ্বিতীয় ওষুধ বায়ো কম্বিনেশন সিক্স। এই ওষুধের গায়ে পরিষ্কার করে লেখা আছে কোল্ড অ্যান্ড কাফ, অর্থাৎ ঠান্ডা লাগা এবং কাশি। মূলত পক্ষে দেখা যায় যে এই শীতের শুরুতে আমাদের নাকে মুখে ঠান্ডা বাতাস লাগার জন্য, মাস্ক ব্যবহার না করার জন্য নাক মুখ একটু জ্বালা জ্বালা ভাব হয়, হাঁচি হয় এবং তার সঙ্গে অল্প বিস্তর কাশি হয়। বিশেষত যদি কফটি আমাদের গলায় জমে যায় তাহলে সেই কফ বের হওয়ার জন্য গলায় একটু খুসখুসে ভাব হয় এবং তার সঙ্গে শুকনো কাশি হয়, হয়তো অনেক সময় কফ ওঠে না। এই অস্বস্তিকর পরিস্থিতির জন্য এই ওষুধটি সব থেকে এফেক্টিভ একটি মেডিসিন। এই ওষুধটি আবার আমাদের অ্যান্টিবায়োটিক হিসাবেও কাজ করে, অর্থাৎ শীত বাদ দিয়েও যদি সারা বছর প্রতিদিন যদি এই ওষুধটি সেবন করে যাওয়া যায় তাহলে আমাদের শরীরে ঠান্ডা জাতীয় কোনো উপসর্গ দেখাই দেবে না। তো যাই হোক, এখন এর কি কি উপাদান আছে, কম্পোজিশন আছে সেটা নিয়ে একটু জানা যাক। এর মধ্যে পাঁচটি উপাদান পাওয়া যাচ্ছে: Ferrum phosphoricum, Kali muriaticum, magnesium phosphoricum, ন্যাট্রাম মুরিয়েটিকাম এবং ন্যাট্রাম সালফোরিকাম। কিন্তু এই পাঁচটি উপাদান একসঙ্গে মিশ্রিত হওয়ার ফলে এই ওষুধের গুণাগুণ হাজার গুণে বেড়ে গেছে। তো কি কি উপসর্গে কাজ করে? ওষুধের খামের গায়ে পরিষ্কার দেওয়া আছে অ্যাকিউট ফেব্রাইল ক্যাটারাল কন্ডিশন। আমাদের যদি শ্বাস প্রশ্বাসজনিত যে কোনো রকম সমস্যা হয়, অনেক সময় আমাদের নাক বন্ধ হয়ে যায়, আমাদের শ্বাস নিতে কষ্ট হয়, মুখ দিয়ে শ্বাস নিতে হয়। এছাড়া হেডেক, পেনফুল রেসপিরেশন, ব্রঙ্কাইটিস এবং রেটেলিং কফ, কথার অর্থ শুষ্ক কাশি, এই উপসর্গে এই ওষুধটি ব্যবহার করা যায়। এছাড়া এই পাঁচটা উপাদান থাকার ফলে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেমন কাশি এবং কফ জাতীয় সমস্যা দূর করে, অর্থাৎ কফ যদি জমে যায় সেই কফ গলিয়ে শরীর থেকে বের করতে সাহায্য করে, ফুসফুসকে পরিষ্কার করে, অর্থাৎ প্রশ্বাস নিঃশ্বাসের পথকে পরিষ্কার করে, জ্বর জ্বর ভাব হলে সেটা কমাতে সাহায্য করে, নাক বন্ধ হয়ে যাওয়া এবং প্রশ্বাস নিঃশ্বাসের সমস্যা দূর করতে সাহায্য করে। কি মাত্রায় সেবন করা উচিত? এক্ষেত্রেও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চারটি করে ট্যাবলেট দিনে চারবার এবং অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ শিশুদের ক্ষেত্রে হাফ ডোজ অর্থাৎ দুটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করা উচিত। তো দুটি ওষুধই যখনই সেবন করুন না কেন একসঙ্গে সেবন করবেন না, অর্থাৎ সকালবেলায় মনে করুন বায়োকম্বিনেশন ফাইভ প্রথম নিলেন, তার অন্তত চল্লিশ মিনিট পরে বায়োকম্বিনেশন সিক্স একবার নিন, আবার চল্লিশ মিনিট পরে বায়োকম্বিনেশন ফাইভ নিন, এইভাবে রোটেট করে খান। দিনে চারবার সময় ঠিক করে নিন, সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, চল্লিশ মিনিট গ্যাপে গ্যাপে ওষুধ নিতে পারবেন। ভালো হয় যদি এই ট্যাবলেট নেওয়ার পরে উষম গরম জল সেবন করা যায়। যদি না হয় কোনো অসুবিধা নেই, ওষুধ যে কাজ করবে না তা কিন্তু নয়। এক্ষেত্রে বলবো এই ওষুধের কিছু সাবধানতা আছে। প্রথমত, ওভারডোজ কখনোই সেবন করবেন না। আপনার রোগের পরিমাণ বেড়ে গেছে বলে চারটের জায়গায় ছটি সেবন করবেন না বা চারবারের জায়গায় ছবার সেবন করবেন না। দ্বিতীয়ত, কিপ ডিস্ট্যান্স ফ্রম চাইল্ড, বাচ্চাদের থেকে দূরে রাখবেন। তৃতীয়ত, অবশ্যই শুকনো পরিবেশের মধ্যে ওষুধটি রাখুন, যেখানে ভিজে স্যাঁতস্যাঁতে সবসময় জল টপছে বা জল পড়ছে তার আশেপাশে ওষুধ রাখবেন না। এছাড়া অবশ্যই ওষুধ সেবনের পূর্বে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। অন্তত আমার কথা মেনে একটা বছর শীতে ব্যবহার করে দেখুন, আপনাদের শীতকালটা অনেক বেশি ভালো কাটবে। ঠান্ডা জাতীয় কোনো সমস্যা আপনাকে কাহিল করতে পারবে না। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের দিন সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সবার যত্ন নিন। ধন্যবাদ সবাইকে।